আমরা খবর শোনার সাথে সাথেই আমাদের যে টিম, আমাদের টিমটা নিয়ে আমরা সাথে সাথে চলে এসেছি। আসার সময় আমাদের গাড়ি আমাদের একটা ওয়্যার হাউসে থাকে, সেইখান থেকে আসতে পুরো রাস্তায় জ্যাম ছিল, যার ফলে আমাদের এই আসতে একটু লেট হয়েছে। তবে আমরা আমাদের লোকজন চলে আসছে সাথে সাথে, আমাদের গাড়িটা আসতে এই দশ পনেরো মিনিট লেট হয়েছে, কিন্তু আমাদের লেবার সাথে সাথে আমাদের ফায়ার সার্ভিসের সাথে আমাদের লোকজন সাথে সাথে কাজে নেমে পড়েছে। যেই যে পয়েন্টে স্ল্যাব আছে সেই স্ল্যাবগুলো উঠাচ্ছি, আমাদের লোকজন আছে, দুইটা এক্সকাভেটর দিয়ে আমরা কাজ করতেছি।
আমি যতই জানি তাসনিম সিদ্দিকা ও আমার চাচাতো বোন, মনি ট্রেড ইন্টারন্যাশনাল এই কোম্পানিতে ও এখানে আসছিল ইম্পেরিয়াল হসপিটালে, হোসেন মার্কেটের ওই হসপিটালে ডক্টর ভিজিট করতে। তো ভিজিট করে যাওয়ার সময় এই ঘটনা ঘটেছে। আমরা তো এখনো বডি বা কোনো কিছুই হদিস পাইতেছি না ভাই।
এটা হয়েছে আসলে এটা অনাকাঙ্ক্ষিত একটা জিনিস। একটা হসপিটালের সামনে এরকম ম্যানহোল খোলা থাকবে, এইভাবে যে একটা জিনিস ঘটবে, এটা খুবই একটা মানে দুঃখজনক একটা ব্যাপার। সিটি কর্পোরেশনের তো দোষ আছে এখানে অবশ্যই, আর একটা হসপিটাল কর্তৃপক্ষ যে এই জিনিসটা মানে তার হসপিটালের সামনে একটা মানুষ যাবে তার সেবা নেওয়ার জন্য, তারাও তো একটা মানে একটা দায়িত্ববোধ নিয়ে এই জিনিসটা তো সমাধান করতে পারতো না।
আমি যখন অফিসে ছিলাম জানতে পারলাম যে এখানে একজন মহিলা পড়ে গিয়েছে, তখন আমি আর অফিসে থাকতে পারি নাই। আমার আমি আমার বিবেকের টানেই আমার আমার তাৎক্ষণিক আমার অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে চলে আসি। চলে এসে যে ঘটনাটা দেখতে পারলাম, এখানে বৃষ্টি হলে এখানে পানিটা নিষ্কাশন ধীরে ধীরে হয়, এই জন্য পানিটা জমে যায়। জমে যাওয়ার কারণেই মহিলা হয়তো অসতর্কতা ছিল, এই ড্রেনের মধ্যে পড়ে গিয়েছে। রাস্তা অবরোধ করা জনগণের সেন্টিমেন্টাল হয়ে গেলে যা হয় আর কি, তাদেরকে আমি তাৎক্ষণিক বুঝিয়েছি বিষয়টা। দেখেন এখানে ফায়ার সার্ভিস তাৎক্ষণিক কাজ করতেছে, তারা কিন্তু বসে নেই, তাদের চেষ্টা অব্যাহত আছে। আর আমরা পুলিশ তাদেরকে সার্বিক অন্যান্য সাইড দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করছি, নিরাপত্তা দিচ্ছি। তবে এখানে কারো কোনো গাফিলতি নেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।